আমি যখন মার্কেটিং নিয়ে পড়াশোনা শুরু করি, আমার খুব স্পেসিফিকভাবে মনে আছে আমি প্রাইসিং ব্যাপারটাতে বেশ ইন্টারেস্ট ফিল করছিলাম। নর্মালি আমরা প্রাইসিং বলতে যেটা বুঝি সেটা হচ্ছে এইদার আমরা একটু বাড়াইয়ে প্রাইস ধরি, নয়তো আমরা একটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস ধরি। বাট প্রাইসিংয়ের না অনেক ধরনের মডেল আছে। আমি আজকের এই শর্টসে একটা মডেল নিয়ে আপনার সাথে ডিসকাস করব। সো আজকে যে প্রাইসিং মডেল নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে price skimming. So price skimming মানে হচ্ছে একটা বিজনেস বা একটা কোম্পানি যখন একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করে, সে শুরুতে আপনার কাছ থেকে অনেক বেশি অ্যামাউন্ট চার্জ করে এবং এই প্রোডাক্টটা যখন একটু পুরনো হওয়া শুরু করে তখন সেই কোম্পানি বা ব্র্যান্ড ওই প্রোডাক্টের জন্য আস্তে আস্তে প্রাইস কমাতে থাকে। এটার বেস্ট এক্সাম্পল হচ্ছে অ্যাপলের ডিভাইসগুলা। অ্যাপল যখন প্রথম তার ফোনটাকে মার্কেটে আনে, আপনি দেখবেন এই ফোনটার দাম থাকে 2 লাখ 2.5 লাখ টাকা। বাট আস্তে আস্তে যখন সময় যায় এই প্রোডাক্টের প্রাইস কমতে কমতে 1.5 লাখে নেমে আসে। আর এটাই হলো বেসিক্যালি price skimming মডেল। এই মডেলে প্রোডাক্ট লঞ্চ হওয়ার পরই আর্লি অ্যাডপ্টার যারা থাকে তাদের কাছ থেকে বেসিক্যালি মেইন প্রফিটটা গেইন করে ফেলা হয়। সো এই মডেলে প্রোডাক্ট লঞ্চ করার পরপরই আর্লি অ্যাডপ্টারদের কাছ থেকেই মেইনলি প্রফিট জেনারেট করে ফেলা হয়। দেন আস্তে আস্তে প্রোডাক্টের প্রাইস কমিয়ে প্রোডাক্টটাকে মার্কেটে ছড়িয়ে দেওয়া হয়।